হরে কৃষ্ণ বন্ধুরা, যদি আপনার সন্তান ভুল রাস্তায় চলে, যদি আপনার স্বামী আপনার কথা না শোনে, যদি আপনার বাড়িতে অর্থ সংক্রান্ত সমস্যা হয়ে থাকে বা আপনার বাড়িতে পিতৃদোষ সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে সব সমস্যার সমাধান পাবেন আজকের এই ভিডিওটিতে। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আর এই ভিডিওটি আপনার ঘরের সকল সমস্যা দূর করার সমাধান নিয়ে এসছে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে কিছু সমাধান বলবো আর আপনার বাড়িতে থাকা প্রত্যেকটি সমস্যার সমাধান করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখন প্রায় ঘরে এই সমস্যা দেখা দেয় যে শিশুরা কথা শোনে না, পড়াশোনায় মন নেই বা ভীষণ খিটখিটে স্বভাবের হয়ে আছে। যদি আপনার বাড়িতে একই সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি বন্ধুরা আপনার জন্যই। এছাড়াও ঘরে যদি কেউ কারো কথা না শোনে, তো স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া অশান্তি কলহ লেগেই আছে, বা দু ভাইয়ের মধ্যে বিবাদ আছে, বাবা ছেলের মধ্যে বিবাদ আছে, বা প্রতিবেশীর সাথে ঝগড়া অশান্তি আছে, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে এইরূপ ভিডিও পেয়ে তারা উপকৃত হন এবং তাদের ঘরের সমস্যা দূর করতে পারুক এবং আপনাকে ধন্যবাদ জানায়। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এছাড়াও আজকাল অনেক মা বোনেরাও অভিযোগ করেন তাদের স্বামী একদমই তাদের কথা শোনে না, তার স্বামী যা খুশি তাই করেন। যদি স্বামী বা সন্তান সঙ্গদোষে যদি খারাপ হয়ে যায় বা অসৎ পথে চলে, মদ্যপান করে, অবৈধ সম্পর্ক করে এবং কি আপনি বোঝাতে গেলে আপনার কথা শোনে না, আপনার সাথে ঝগড়া অশান্তি করে, তাহলে আপনি এই ভিডিওর মধ্যে এর সমাধান আপনি পেয়ে যাবেন। এখন বেশিরভাগ বাড়িতে একটি সমস্যা থাকে, দিনরাত কঠোর পরিশ্রম করার পরেও এমন কোনো উন্নতি করতে পারেন না, আয়ের চেয়ে ব্যয় বেশি হয়, যার ফলে ঘরের অর্থের সমস্যা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, ঘরে টাকা না থাকার ফলে ঘরে অশান্তির পরিবেশ তৈরি হয়, মনে একদমই শান্তি থাকে না। এমন সমস্যা যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনি এর সমাধান পাবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী প্রায় তার ভক্তদের বিভিন্ন বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকেন এবং কি অনেক ধরনের প্রতিকারের পরামর্শ দিয়ে থাকে। সেরকম তিনি একটি সভাতে বলেছিলেন এসব সমস্যার সমাধানের কথা, আর আমি গুরুজির মুখ থেকে শুনে আমি ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, প্রথমেই আমরা আপনাকে সুবিস্তারে বলবো, যদি আপনার স্বামী বা সন্তান আপনার সাথে একমত না হয়, ভুল রাস্তায় চলছে বা এমন কাজ করছে যা আপনাকে বিরক্ত করে, তারা মদ, সিগারেট, গুটখা বা কোনো কিছু খেয়ে তাদের ক্যারিয়ার নষ্ট করছে বা অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, কিন্তু আপনি যখন তাদের সাথে কথা বলেন বা বোঝাতে যান তা তারা বিরক্ত হয়ে ওঠে, তারা রেগে যান, যার ফলে ঘরে অশান্তির সৃষ্টি হয়, তাহলে বন্ধুরা এর একটি খুব সুন্দর সমাধান রয়েছে, তা আপনাকে এটি করতে হবে। বন্ধুরা কি করতে হবে জেনে নিন। আপনাকে এক চিমটি কালো তিল নিতে হবে, একটি ফুল নিতে হবে, আর তার সাথে নিতে হবে এক ঘটি জল। তারপর আপনাকে মহাদেবের যে কোনো মন্দিরে যেতে হবে। আর মহাদেব মন্দিরে যেয়ে আপনি শিবলিঙ্গর পাশে আপনাকে এমনভাবে দাঁড়াতে হবে আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। এরপর শিবলিঙ্গের উপর এক চিমটি কালো তিল অর্পণ করুন, তারপর ফুল অর্পণ করুন, তারপর এক ঘটি শুদ্ধ জল অর্পণ করুন। আর জল অর্পণ করার সময় একটু খেয়াল রাখবেন, আপনি জলটি আস্তে আস্তে ঢালবেন যাতে কালো তিলগুলি পড়ে না যায়। আর পড়ে গেলেও আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার কালো তিল কোনটি। এই কাজটি করার সময় আপনাকে একটি মন্ত্র জপ করতে হবে। ওম সমবেশ্বর মহাদেব, ওম সমবেশ্বর মহাদেব, ওম সমবেশ্বর মহাদেব, এইভাবে মন্ত্রটি জপ করতে হবে। আর এরপর শিবলিঙ্গের ওপর থেকে আপনাকে দুটি কালো তিল তুলে নিতে হবে। তারপর আপনাকে মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে, এই তিল আমি ঔষধ রূপে নিয়ে যাচ্ছি, আমাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি চলে গেছে, আমাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে এসে দাও, এবং কি আমার স্বামী সন্তান খারাপ পথে যাচ্ছে আর তারা যেন ঠিক পথে ফিরে আসে। আর এভাবে প্রার্থনা করে দুটি কালো তিল আপনি নিয়ে ঘরে চলে আসুন। এরপরে এই কালো তিলগুলি খাবারের সাথে বা চায়ের সাথে বা জলের সাথে মিশিয়ে আপনার স্বামী বা সন্তানকে খাইয়ে দিন। আপনি গোটা তিল খাওয়াতে পারেন বা পিষেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর ফলে স্বামী বা সন্তান আপনার কোনো কথা শুনছিল না, খারাপ কাজ করত এবং আপনার কথা শুনবে এবং খারাপ পথ থেকে ফিরে আসবে। আর এর ফলে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। তবে বন্ধুরা মনে রাখবেন, যে কোনো যে কোনো শনিবার দিনকে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে। বন্ধুরা এবার আমি আপনাদেরকে বলবো দ্বিতীয় উপায় বা ক্রিয়াটির কথা, পিতৃদোষ দূর করার উপায়। যদি পূর্বপুরুষরা আপনার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে তাহলে জীবনে নানা রকম সমস্যা হয়ে দাঁড়ায়, এবং যদি পূর্বপুরুষরা আপনার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে জীবনে কোনো ধরনের সমস্যা হয়ে দাঁড়ায় না। যদি পিতৃদোষ থাকে প্রথমত জীবনে অর্থের অভাব হবে এবং কি পরিবারে ঝগড়া ঝাঁটি অশান্তি কলহ লেগেই থাকবে এবং কি পরিবারে উন্নতি একেবারেই থাকবে না। আর পিতৃদোষ দূর করার জন্য আপনাকে শনিবার দিন অশ্বত্থ গাছে এর পুজো করতে হবে, এর ফলে আপনার পূর্বপুরুষরা খুশি হবেন। বন্ধুরা আমি আপনাকে তিনটি জিনিসের কথা বলছি যেটা আপনাকে করতে হবে শনিবার দিন। দেখুন বন্ধুরা, প্রথমে স্টিলের পাত্রে দু চামচ কাঁচা দুধ এবং বিশুদ্ধ জল মিশিয়ে অশ্বত্থ গাছে অর্পণ করবেন আর ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে, এতে আপনার জীবনে মা লক্ষ্মীর বাস হবে, আপনার পরিবারে মা লক্ষ্মীর আগমন ঘটবে। এরপর আপনাকে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে। তবে বন্ধুরা মনে রাখবেন, এই প্রদীপ যেন গোল হয় আর ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে এমন গোল প্রদীপ জ্বালানো হয়। এরপর আপনাকে অশ্বত্থ গাছের নিচে মিষ্টি জিনিস রাখতে হবে, যেমন চিনি, গুড়, বাতাসা বা মিছরি। যতটা পারবেন আপনি পিঁপড়ের জন্য রেখে আসবেন। এর ফলে আপনার পূর্বপুরুষরা খুশি হবে এবং কি আপনার জীবনের সমস্ত ঝামেলা দূর হবে, রোগ ব্যাধি দূর হবে এবং কি আপনার বাড়িতে লড়াই ঝগড়া অশান্তি দূর হবে এবং কি আপনার সংসারে উন্নতির পথ খুলে যাবে। আর এই উপায়টি আপনাকে যে কোনো শনিবার দিন করতে হবে। বন্ধুরা, এবার যে আপনাদেরকে বলবো তৃতীয় বা উপায়টা বা ক্রিয়াটি, সেটা একটি মন দিয়ে শুনুন। এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে দিতে হবে কিছুটা নিখুঁত আতপ চাল, এক চিমটি কালো তিল এবং এক মুঠো ধান। আর এই তিনটি জিনিস আপনাকে একটি বাটিতে রাখতে হবে। এরপর শনিবার রাতে আপনার বাড়ির যখন সব সদস্য বাড়িতে ফিরে এসে খাওয়া দাওয়ার পর ঘুমোতে যাবে, তখন আপনাকে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রধান দরজার বাইরে কোথাও ওই বাটিটা রেখে আসতে হবে। তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে এক ঘটি জল এবং সেই বাটিটা নিয়ে আপনাকে মহাদেবের মন্দিরে যেতে হবে। আর সেখানে উত্তর দিকে মুখ করে আর সেই আতপ চাল, কালো তিল এবং ধান শিবলিঙ্গে অর্পণ করে তার উপর জল অর্পণ করুন। এরপর আপনাকে শিবলিঙ্গে থেকে তিনটি আতপ চাল, তিনটি কালো তিল এবং তিনটি ধান তুলে নিন। তারপর আপনি বাড়িতে চলে আসুন। তারপর একটি লাল কাপড়ে সেই কালো তিল, আতপ চাল, ধান সেই লাল কাপড়ের মধ্যে মুড়ে নিন। তারপর সেটিকে পুটুলি করে আপনার লকারে বা আপনি যেখানে পয়সা কড়ি রাখেন বা যেখানে ইম্পর্টেন্ট ফাইল রাখেন সেখানে আপনি রেখে দিন। এমনটি যদি আপনি করতে পারেন, এর ফলে আপনার জীবনে কখনো অর্থ কষ্ট অভাব আসবে না, আপনার কখনো টাকার অভাব হবে না এবং কি টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যা আপনার বাড়িতে আসবে না এবং কি মা লক্ষ্মীর বাস আপনার বাড়িতে সদা সর্বদাই হয়ে যাবে। এবং আপনার যদি দোকান বা ব্যবসাও থাকে, সেখানেও আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। আর এটি করলে আপনার দোকান বা ব্যবসা ভালো চলবে। বন্ধুরা, আপনাদের ঘরে যে উপায় বা ক্রিয়াগুলির কথা বললাম, আপনারা যদি মনের ভক্তি শ্রদ্ধা রেখে যদি করতে পারেন তাহলে আপনারা জীবনে ফলাফল পাবেনই পাবেন। বন্ধুরা, প্রতিকারগুলি বলা আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধবকে, আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।